এখানকার পিওরিটিটা এটাই যে পনিরটা পুরোটাই ফুল ক্রিমের।
ভেজ বিরিয়ানি যে এমনটা হবে আশা করিনি।
আমেরিকান দাদা তোমাদের সবার পরিচিত, ও আমাকে বলেছিল দেখ আমি তিন কিলো দিয়ে শুরু করেছি, তিন কিলো দিয়ে শুরু কর, কোনো অসুবিধা নেই, দেখ লাকি।
আচ্ছা, হাফ ভেজ বিরিয়ানি কিন্তু এখানে পঞ্চাশ টাকায় পাওয়া যাচ্ছে।
অ্যাকচুয়ালি ভেজিটেরিয়ান যাদের বাড়িতে প্রায় নিরামিষ রান্না হয় তারা জানবে নিরামিষে কতটা খরচা, আমিষে কতটা খরচা।
আজকে কিন্তু এখন বর্তমানে রয়েছি মায়াপুরে, আর মায়াপুরের পেছনে কিন্তু ইস্কন মন্দির কিন্তু এখান থেকে দেখাই যাচ্ছে। এইদিকে রয়েছে ইস্কন মন্দির, তার ঠিক সামনে একটি দোকান হয়েছে, যে দোকানটার নাম হলো Jagannath Veg Biriyani. আর এই দোকানে নাকি ভেজ বিরিয়ানি পাওয়া যায়। আমরা তো অনেক রকম বিরিয়ানি ট্রাই করেছি, চিকেন বিরিয়ানি, মাটন বিরিয়ানি। আজকে কিন্তু ট্রাই করবো ভেজ বিরিয়ানি। তো বিরিয়ানিটা কেমন, আর এখানে কিন্তু বিরিয়ানিটা বানায় একটা প্রভু, যে প্রভুর নাম হলো রানা, আর সেই প্রভুর সাথেও কিন্তু কথা বলবো। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবে, কারণ বাঁচতে গেলে খেতে হবে, আর খেতে গেলে অনেক দিন বাঁচতে হবে। এটা কি হাফ প্লেট বিরিয়ানি যাচ্ছে?
হাফ প্লেট বিরিয়ানি, সয়াবিন আছে, পনির আছে, আলু আছে,
সয়াবিন আছে,
পনির কি মানে দু পিস করে থাকে নাকি?
হাফ প্লেটে।
হাফ প্লেটে দু পিস আর ফুল প্লেটে চার পিস।
হ্যাঁ এটা চার পিস, এটা হাফ প্লেট যাবে।
হাফ প্লেট দেবো।
নিরামিষের সত্যি কথা বলতে কি একটু খরচাটা বেশি বলে চেষ্টা করি। যেমন দেখো থ্রি not three চাল সবাই ইউজ করে মোটামুটি, কিন্তু আমার three not three triple X royal, যেটা আমি নাম করব না, কলকাতায় একটা নাম করা বড় দোকান, সে তিনি করেন, আমাদের সামনেই ঘোষপাড়া। এখানে যত গরু দেখছেন, গোমাতা দেখছেন, সব এখানকারই। এবং ওনারা সত্যি কথা বলতে কি যেখানেই পনির আমি খেয়েছি, আমার আমি নিজের বাড়িতেও এখানকার যে ফুল ক্রিমের পনিরটা, আমরা কলকাতাতে বা অন্য অন্য জায়গায় পাই কি ক্রিমটা তুলে নেয় দুধের সঙ্গে থেকে, তুলে নিয়ে তারপরে পনির বানায়। কিন্তু এখানকার পিওরিটিটা এটাই যে পনিরটা পুরোটাই ফুল ক্রিমের, যার জন্য সেই রসগোল্লার মধ্যে ফিল হয় পনিরটা খুব ভালো।
আচ্ছা, বলছি যে এখানে যে ঘিটা, মানে বিরিয়ানি তো ঘি তো ইউজ করা হয়, ঘিটা কি এই মায়াপুরেরই?
এই তো ছোট আছে বড় আছে, আমার এখানে আছে এই এটাই
এক হাঁড়িতে কয় কিলো ঘি ইউজ করা হয়?
একটা করে কৌটো এক কেজি।
একটা এক কেজি। আচ্ছা
এক হাঁড়িতে ক কিলো বিরিয়ানি হয়, ক কিলো চালের?
আমরা বারো দশ কিলো থেকে বারো কিলোর মধ্যে,
আচ্ছা, ক প্লেট হয় তাও?
অ্যাকচুয়ালি দেড়শো গ্রাম করে আমরা ধরে থাকি। আর যেদিন আনলিমিটেড থাকে সেখানে সেদিন তো ওটা হয় না, মানে কতটাই একটা
আচ্ছা আচ্ছা, সেটা তো বলা যাবে না।
আচ্ছা, বিরিয়ানির দাম কেমন?
মানুষ খেতে পারে। এখানে বিরিয়ানির দাম যেমন শোনো একটা কথা বলি, অনেকে অনেক রকম কমেন্ট করতে পারে ভেজ বিরিয়ানি সম্পর্কে, যাদের অভিজ্ঞতা নেই তারা অনেক কমেন্ট করতে পারে।
আচ্ছা,
কারণ যারা অ্যাকচুয়ালি ভেজিটেরিয়ান, যাদের বাড়িতে প্রায় নিরামিষ রান্না হয়, তারা জানবে নিরামিষে কতটা খরচা, আমিষে কতটা খরচা।
এটা যারা বাড়িতে কিছু হয় দু তিন দিন অন্তত নিরামিষ হয়, তাদের মা মায়েরা জানবে যে অন্তত নিরামিষের খরচাটা কত, নিরামিষের রান্না করতে গেলে কি খরচা হয়। তো সুতরাং নিরামিষে তো একটু খরচা বেশি হবে, কারণ অয়েলটা আপনি দেখছেন বেস্ট চয়েস বা আপনার ওই সানফ্লাওয়ার অয়েল ইউজ করতে হয়, কোনো পাম তেল বা অন্য তেলে আমরা কোনো কিছু ভাজিও না। আর কারণ এখানকার মায়াপুরের যারা বাসিন্দা আছে তারা রেগুলার এখানে আমার কাস্টমার, আমি নিজে,
আচ্ছা, বিরিয়ানি তৈরি করে কে? নিজে তৈরি করে।
যার জন্য হয়তো সাফিসিয়েন্ট মানুষকে দিতে পারি না, প্রচুর মানুষ ফিরে যায়।
কিন্তু হেল্পের জন্য কি লোক রয়েছে?
হ্যাঁ, হেল্পের জন্য দু তিনজন লোক আছে, তারা সব রেডি করে।
এবার আমাদেরকে দেখান যে কোনটা কত টাকা, কত দাম?
এটা একশো টাকা আছে।
একশো টাকা,
হ্যাঁ, আর এই ছোটোটা আছে পঞ্চাশ টাকা, পাঁচশো এম এল, হাজার এম এল আর পাঁচশো এম এল।
পাঁচশো এম এল। আর আনলিমিটেড দেওয়া হয় না, বুধবারে আনলিমিটেড।
হ্যাঁ, বুধবারে আনলিমিটেড থাকে। হ্যাঁ, কারণ শুক্র শনি রবি অসম্ভব ভিড় হয়, আর সোমবারটা যেহেতু বন্ধর ডেট আছে, যার জন্য আনলিমিটেড সবসময়ের জন্য বুধবার, কারণ বুধবারটা এখানকার বাসিন্দারা আসে, কিছু টুরিস্ট আসে। আর শনিবার শুক্রবার আর রবিবার এটা সম্ভবই না, কারণ রাত এগারোটা বেজে যায়, আমাদের রান্না করেই যেতে হয়। বিরিয়ানি হয়তো আজকে যেমন আমাদের অফ ডে, কিন্তু তাও যেহেতু কাস্টমার আছে যার জন্য আজকে বিরিয়ানি করতে হচ্ছে, যার জন্য দেখছো এই টেবিলটা পুরোটা খালি, কারণ এখানে চার থেকে পাঁচ রকমের সবজির আইটেম থাকে, সয়া চাপ থাকে, সয়া স্টিক থাকে, তারপরে মালয়েশিয়ান সয়া থাকে, এমনি সয়াবিন কষা থাকে, পনিরের আইটেম থাকে।
আর কি আর কি কি থাকে?
কিছুই আজকে নেই, শুধু একটা চিলি পনির রেডি হচ্ছে, আর কিছুই আজকে নেই, কারণ আজকে সমস্ত স্টাফেরা ছুটি। আজকে আমি আর আমার বাড়িতে আমার একটা ভাই থাকে, এই দুজনেই আর কি বিরিয়ানি করছি। তন্ময়, ওটা হয়ে গেলে প্রভুদের টেবিলটা রেডি করো।
আচ্ছা, আপনাদের কি দোকান প্রতি সোমবারই কি বন্ধ থাকে?
হ্যাঁ, প্রতি সোমবার বন্ধ বলতে যদি মঙ্গলবার একাদশী পড়ে যায় বা শনিবার একাদশী পড়ে যায় কি রবিবার একাদশী পড়ে, তাহলে তারপরে সোমবারটা খোলা হয়। যেমন কালকে একাদশী আছে, যার জন্য আজকে।
একাদশী দিন বন্ধ থাকে, এমনি আর কিছু পাওয়া যায় না একাদশীতে।
হ্যাঁ, একাদশী তো বন্ধ। হ্যাঁ, একাদশীতে আমরা মাঝে মধ্যে আগে প্রায় করতাম, একাদশীর একটা আইটেম করতাম, একাদশীর আইটেম বা পানি ফলের আটা, লুচি, আলুর দম এবং একাদশীর পাস্তা পাওয়া যায় মায়াপুরে, খুব ভালো টেস্ট, সেই পাস্তাটা খুব ভালো খেতে, যার জন্য সেই পাস্তাটাও বানাতাম।
হাঁড়িটা খুলতেই কিন্তু বেশ দারুণ একটা সেন্ট বেরিয়েছে।
হ্যাঁ, এটা কি বলতো, সবই তো যে সমস্ত কেওড়া জল বলুন, গোলাপ জল বলুন, আর মিঠা আতর, এগুলো তো সবটাতেই বিরিয়ানিতে ইউজ ইউজ হয়। ওটা তো নন ভেজের কোনো ব্যাপার, ওটা পুরোটাই ভেজ, সুতরাং ওটা এখানেও ইউজ হয়, শুধু মশলাটাও একই থাকে, শুধু পেঁয়াজ রসুনটা থাকে না।
আচ্ছা
পেঁয়াজ রসুনের পরিবর্তে আমরা হিংটা ইউজ করি বেশি পরিমাণে, আর সবই একই, সব মশলা সব।
আচ্ছা আচ্ছা। যখন দোকান প্রথম স্টার্ট করেছিলে ক কিলো চাল দিয়ে শুরু করেছিলে?
ওটা সত্যি কথা বলতে ওটা আমার বন্ধুর কাছ থেকে জানা,
বন্ধু বলতে?
আমেরিকান দাদা তোমাদের সবার পরিচিত, ও আমাকে বলেছিল দেখ আমি তিন কিলো দিয়ে শুরু করেছি, তিন কিলো দিয়ে শুরু কর, কোনো অসুবিধা নেই, দেখ লাকি।
আচ্ছা,
সত্যি তাই তিন কিলো দিয়ে শুরু করেছিলাম, তো আজকে ভগবান অনেক কৃপা করেছে। আর তোমাদের সকলে আশীর্বাদ, আমাদের মায়াপুরবাসীর আশীর্বাদ। এই যারা টোটো ভাই যারা আসে, আমি চার নম্বর গেটের ওখানে যখন বসতাম, প্রথম প্রথম এক হাঁড়ি দু হাঁড়ি এক হাঁড়ি বিরিয়ানি করতাম, কিন্তু কিছুদিন হয়তো উঠতো না, আমি সবাইকে খাওয়াতাম। এবারে খাওয়াতে ওরা বলতে শুরু করবো বিরিয়ানিটা ভালো হয়, আপনি বিরিয়ানিটা রানিং রাখবেন, বন্ধ করবেন না।
আজকে বিরিয়ানিতে কি কি দেওয়া হয়েছে?
আজকে পনির আছে, আলু আছে, সয়াবিন আছে,
আর আলু কি এক পিসই ফুল প্লেটে?
না দু পিস সবার জন্য।
দু পিস, তাই তো? সবার জন্য। আর আনলিমিটেড বিরিয়ানি শুধু বুধবারের জন্য, তাই তো?
হ্যাঁ।
শুধু বুধবারের জন্য কিন্তু এখানে আনলিমিটেড বিরিয়ানি রয়েছে। এখন কিন্তু বর্তমানে নিয়ে নিয়েছি ভেজ বিরিয়ানি, আর এটা কিন্তু মায়াপুর ইস্কনে এই হয়তো সর্বপ্রথম রানাদাই কিন্তু ভেজ বিরিয়ানি বিক্রি করছে। আর ভেজ বিরিয়ানির কোয়ান্টিটিটা দেখো, এরকম কোয়ান্টিটিটা হলো মাত্র একশো টাকায়। আর এখানে কিন্তু হাফ বিরিয়ানিও পাওয়া যায়, সেটা কিন্তু পঞ্চাশ টাকায়। এর মধ্যে কিন্তু পনির দেওয়া রয়েছে, আলু দেওয়া রয়েছে ও সয়াবিন রয়েছে। তো ট্রাই করে দেখি, সেন্টটা কিন্তু দারুণ বেরিয়েছে, তো আর লোভ সামলাতে পারছি না। এর আগে কিন্তু চিকেন বিরিয়ানি, মাটন বিরিয়ানি, অনেক রকমই বিরিয়ানি খেয়েছি। এই ফার্স্ট টাইম কিন্তু ভেজ বিরিয়ানি ট্রাই করছি। এর আগে কিন্তু কোনোদিনও ভেজ বিরিয়ানি ট্রাই করিনি। আর আজকে প্রথমেই হালকা একটু রাইসটা খাওয়া যাক। প্রচুর পরিমাণে ঘি রয়েছে, তেলের থেকে কিন্তু এটাতে ঘিয়ের পরিমাণ বেশি রয়েছে, সেটা কিন্তু খেয়েই মনে হচ্ছে। আর এই আলুটা দেখা যাক কেমন হয়েছে। আলুটা কিন্তু একদমই সফট, একদমই নরম। তো আলু দিয়ে সয়াবিন দিয়ে রাইস দিয়ে খাওয়া যাক। ও হো হো, দারুণ লাগছে কিন্তু খেতে। আর তারপর পনিরও রয়েছে এর মধ্যে, মাঝে মধ্যে আবার এঁচোড় দেয়। এই বিরিয়ানিতে কিন্তু পনির, সয়াবিন ও আলু, তাছাড়াও কিন্তু মাঝে মধ্যে কিন্তু এঁচোড় দেওয়া হয়। বিরিয়ানিটা খেতে বেশ ভালো লাগলো। পনির দিয়ে, সয়াবিন দিয়ে, অল্প একটু আলু দিয়ে আর অনেকটা পরিমাণ রাইস দিয়ে খাওয়া যাক। ও হো হো, দারুণ লাগলো কিন্তু খেতে। ভেজ বিরিয়ানি যে এমনটা হবে আশা করিনি, বেশ ভালো লাগলো খেতে। এই ফার্স্ট টাইম কিন্তু ভেজ বিরিয়ানি ট্রাই করলাম, আমার কাছে কিন্তু বেশ ভালো লেগেছে। আর তোমরাও কিন্তু এই মায়াপুর ইস্কনে এসে Jagannath Veg বিরিয়ানির দোকান থেকে বিরিয়ানি ট্রাই করতে পারো, তোমাদেরও আশা করি ভালো লাগবে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবে না। আর চ্যানেলে যদি নতুন হও চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, আর ভিডিওটা যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকো অবশ্যই পেজটাকে ফলো করে দেবে। তো আজকের মতন এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।